যে আমাদের বড়ই বাগান, এটা হচ্ছে থাই আপেলগুলো, যেটা হলো ভারত সুন্দরী বলে। এই গাছগুলো আমরা যে প্রুনিং করে দিচ্ছি, অনেক জঙ্গল হয়ে গেছে গাছগুলো আর কি। আমরা হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, এরপরে এখন অতিরিক্ত যে ডালগুলো আছে এগুলো কেটে দিয়ে আমরা 4টা 5টা ডাল রেখে বাকি সব ডাল কেটে দেবো। দেখি কি পরিমাণ জঙ্গল হয়ে গেছে। আসলে এভাবে ফলন কম হয়, যার জন্য আমরা কি করতেছি, এই ছোট ছোট যেসব যে ডালগুলো প্রয়োজন না, সেই ডালগুলো আমরা কেটে দিচ্ছি। 4টা 5টা ভালো যে ডাল আছে এগুলো রেখে বাকিগুলো আমরা কেটে দিচ্ছি। গাছগুলো পরিষ্কার হয়ে গেল, গাছে এগুলো খাবার ভালো পাবে। এদিকে আমরা প্রুনিং করে দিয়েছি। এই যে আমরা 4টা ডাল রাখছি, এটা যেমন 4টা রাখছি, ঠিক আছে, 3টা রাখছি। হ্যাঁ, এই যে ডালগুলো এখন পুষ্টি ভালো পাবে, মানে খাদ্য ভালো গ্রহণ করতে পারে। অতিরিক্ত যে ডাল ছিল আমরা সেগুলো সব কেটে দিয়েছি। আমরা প্রত্যেকটা গাছের এখন এরকম প্রুনিং করব, 4টা 5টা ডাল রেখে প্রত্যেকটা ডালই কেটে দিব। এই যে কী পরিমাণ ডাল হয়েছে, গাছগুলো একদম জঙ্গলের মতন হয়ে গেছে। এগুলো এখন আমরা কেটে দেবো অতিরিক্ত যে।